মরণ উনুনটা জ্বলেও না। শালা উনুনটার মুখে নুন জেলে দিতে পারলে তবে আমি বাঁচি। ও মামা, টাকা দাও না মা, চড়ক দেখতে যাবো। টাকা নেই, তোর বাবা আমার কাছে ট্যাক্সাল রেখে যায়নি। ও সোনা মা, তুমি রাগ করছো কেন? দাও না টাকা, তুমি তো প্রতি বছর দাও। ন্যাবলা ভ্যাবলা ট্যাপা সবাই চড়ক দেখতে যাবে, সবাই জিলিপি খাবে, পাঁপড় ভাজা খাবে। আমি তোমার সোনার টুকরো গুয়ের টুকরো ছেলে, আমি কিছু খাবো না মা, দাও না। ওরে আমার কুয়ের টুকরো সোনা, তুমি যাবে? ঠিক আছে যাও, ওইখানে দেখো চালের মধ্যে দশ টাকা আছে, ওটা নিয়ে যাও। তুমি কিন্তু পাঁপড় ভাজা জিলিপি খেয়ে সবার হাত ধরে চলে আসবে কিন্তু, ঠিক আছে? যেন সন্ধ্যের আগেই ফেরা হয়, ওখান থেকে নিয়ে যাও। কি মজা কি মজা, আমি তো চড়ক দেখতে যাব, কি মজা কি মজা। ছেলেটা কত বড় হয়ে গেছে, আগে যার করিয়ে বসতো তার করেই হেগে বড়া ভাসতো, এখন সে বন্ধুদের সাথে চড়ক দেখতে যাচ্ছে। ভগবান ওকে সুস্থ রেখো। ওরে মুখ পোড়া উনুন, জল আগে।
खोका बाबू सब पानी पूरी ले जाइए, बहुत सस्ते में है, बहुत सस्ते में पानी पूरी ले जाइए। दस रुपया में पाँच पाँच पानी पूरी दूंगी, ले जाइए ले जाइए खोका बाबू सब ले जाइए।
আসুন আসুন সবাই গাছ নিয়ে যান, ছোট ছোট চারা গাছ, গাছ লাগান আর প্রাণ বাঁচান বাঁচান।
আসুন সবাই গাছ নিয়ে যান, ছোট ছোট চারা গাছ, গাছ লাগান, বাঁচান।
ওই দেখ ট্যাপা, ওখানে গাছ কেনার কথা বলেছে। আমাদের স্কুলে বলেছে গাছ লাগালে আমাদের পরিবেশ সবে শুদ্ধ হবে। হ্যাঁ রে খাড়া, আমার মা কুড়ি টাকা দিয়েছে, আমি দু টাকা চারা গাছ নিয়ে যাব।
খারাপ বল্টু, আমিও নিয়ে যাবো চারা গাছ দু টাকা দামে। আমাকে তো স্কুল থেকে বলেছে চারা গাছ লাগালে তবে আমাদের পরিবেশ শুদ্ধ হবে।
সোনারা বাবুরা সব আইসক্রিম নিয়ে যাও। সোনারা বাবুরা নর্মাল পেপসি পাঁচ টাকা, নর্মাল পেপসি পাঁচ টাকা, আর ম্যাঙ্গো ম্যাঙ্গো পেপসি দশ টাকা। নিয়ে যাও নিয়ে যাও বাবু নিয়ে যাও।
চখারা আইসক্রিম খাই, এই গরমে খুব ভালো লাগবে। চড়ক দেখতে এসে আইসক্রিম খাবো না? চ না চ না পেপসি খাই। না রে, আমার মা পেপসি খেতে বারণ করেছে, বলেছে শুধু জিলিপি আর পাঁপড় খেতে। আর দশ টাকায় পেপসি নিয়ে খেয়ে নিলে আমি আর জিলিপি পাঁপড় খেতে পারবো না রে। আমার মা মাত্র দশ টাকা দিয়েছে। পানিপুরি ক টাকা করে কাকু? আমরা খাবো।
रे बिटवा, दस रुपया में पाँच पाँच पानी पूरी होगा, खा लीजिए।
টুনি, কাকু কি বললো বুঝতে পারিনি। কাকু আমরা হিন্দি বুঝি না, বাংলায় বলো।
अरे बेटवा, दस টাকায় পাঁচ পানি পুরি होगा।
তাহলে দাও কাকু। ওই দেখ টেপি আর টুনি ফুচকা খাচ্ছে, চ ওদের সাথে গিয়ে আমরাও ফুচকা খাই। বন্ধু, এটাই আমাদের ছোটবেলা। আমরা চড়ক পুজোতে গিয়ে সবাই জিলিপি ভাজা, পাঁপড় ভাজা এইসবই খেতাম, অনেকে আইসক্রিমও খেতাম। কিন্তু এখনকার ছেলেমেয়েরা এই চড়ক পুজোর আনন্দই নিতে পারে না। তবে বন্ধু, অবশ্যই পরিবেশ বাঁচাতে আমাদের সকলকে দুটি করে চারা গাছ লাগাতে হবে, যাতে ভবিষ্যতে আমরা এই গরম থেকে রেহাই পাই।